সেই যে দেখছেন মা export house, proprietor Faisal Ahmed Palash, দোকান নাম্বার একশো চার, দ্বিতীয় তলা, club super market, Chapainawabganj. Mobile নাম্বারও এখানে আছে, আপনারা পাইলে যোগাযোগ করতে পারবেন। আপনারা দোকানের ঠিকানা পেয়েছেন মা export gallery, club super market, দোতলা, সোনালী ব্যাংকের পাঁজরে। এই যে আপনারাকে দেখাবো একটা ওয়াস্তির ওয়াস্তির সোয়েটার। এই যে দেখেন উলের সোয়েটার, এক্সপোর্ট কোয়ালিটির উলের সোয়েটার, অনেক ওজন, অনেক ওজন। দেখেন পকেটেও আছে, বড় বড় বুদাম আছে, খুব সুন্দর লাগবে আপনারা যদি পরেন। তারপর আপনারাকে দেখাবো এই যে হাফ হাফ কোটি, বগল কাটা কোটি, যেটা আমি একটা পরে আছি, এটা কিন্তু আলাদা, এটা আলাদা। এর ভিতরটা আপনারাকে দেখায় একটু খুলে, এর ভিতরটাও একটু আপনারাকে খুলে দেখায়। এই যে দেখেন অস্থির, একবারে হেভি গরম। আপনার দেখেন কত সুন্দরভাবেই করা আছে, এক্সপোর্টের মাল। তো এর অনেকগুলো কালার আছে, যে একটা কালার দেখালাম, আবার একটা আপনাকে এই যে ব্ল্যাক একটা কালার, আরও কয়েকটা কালার আছে কিন্তু আপনাদের। আপনাকে দেখাবো এই যে এখন একটা সোয়েটার দেখাবো। এই যে দেখেন উলের সোয়েটার, খুব সুন্দর একটা। এটা সোয়েটারও বলতে পারেন, গেঞ্জিও বলতে পারেন, আপনারা যেভাবে চাইবেন সেভাবেই পরতে পারবেন এটাকে। অনেক সুন্দর একটা এবং গরম এবং ওয়েট আছে, দেখেন ওয়েট আছে। কালেকশানগুলো অনেক সুন্দর সুন্দর, এখানে আসলে আপনারা খালি হাতে ঘুরে যাবেন না। এই যে একটা এক্সপোর্টের হাফ জ্যাকেট দেখছেন, অনেক সুন্দর হাফ জ্যাকেট, যদি পরেন তাহলে অনেক সুন্দর লাগবে আপনারাকে। এই যে ভিতরটা দেখেন, ভিতরও যেমন বাইরেও তেমন। আমি একটা যে পরে আছি, এই যে দেখেন, এই ধরনের অনেকগুলো আছে, হ্যাঁ অনেক অনেকগুলো আছে এই ধরনের আপনার হাফ জ্যাকেট। আপনারা কালার পেয়ে যাবেন, আপনারা এখানে চলে আসবেন তাহলেই পাবেন। আপনারাকে দেখাবো আরও অনেকগুলো যে আইটেম আছে। এই যে এইগুলো দেখছেন, এগুলো অনেক হালকা, অনেক হালকা জ্যাকেট। উইন্ড ব্রেকার, যারা হোন্ডা চালাচ্ছেন, বাইক চালাচ্ছেন, তারাকে বলবো ভাই, তা আপনাদের প্রোটেকশানের জন্য এই উইন্ড ব্রেকারগুলো একটা নিয়ে যেতে পারেন। আবার অনেক হালকা কিন্তু খুব সুন্দর, যাতে বাতাস পানি কিছুই ঢুকবে না। আপনি গাড়ি যদি এটা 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 পরে যদি গাড়ি চালান, বুঝবেন না আসলে কি গাড়িতে আছেন না ঘরে আছেন, এত সুন্দর লাগবে আপনার। কাপড় কোয়ালিটি অনেক সুন্দর। আপনাকে আমি দেখাচ্ছি আরও সুন্দর সুন্দর কিছু ডিজাইন। এখানে প্যান্ট পাবেন, কিন্তু বাচ্চাদের আইটেম পাবেন না এখানে। এখানে সব বড়দের আইটেম। বড় মানে যত বড় হোক, পঞ্চাশ হাজার যদি মানুষ থাকে, তারপর প্যান্ট দেওয়া যাবে, শার্ট দেওয়া যাবে, গেঞ্জি দেওয়া যাবে, জ্যাকেট দেওয়া দেওয়া যাবে। তো আপনাদের যাদের প্রয়োজন তারা চলে আসবেন।
হ্যাঁ, এখানে কিছু কালেকশান আছে যে দেখা যাচ্ছে আপনার বাম দিক থেকে চ্যাম্পিয়ন, তারপরে এই আপনার, তারপরে হুডি, তারপরে যে ডেনিমের জ্যাকেট, তারপরে যে আপনার উইনবেকার, তারপরে জ্যাকেট, এই যে দেখেন জ্যাকেটগুলো, তারপরে অনেকগুলো এক্সপোর্ট আছে, এগুলো শার্ট কিন্তু। তো আপনারা চলে আসেন চাঁপাইনবাবগঞ্জ ক্লাব সুপার মার্কেট, সোনালী ব্যাংকের পাঁজরে, দ্বিতীয় তলা, একশো চার নম্বর দোকান, একশো চার নম্বর দোকান। আপনারা আসবেন। আর হ্যাঁ, একটা কথা বলতে বলে দিচ্ছি আপনাকে, যারা আমার এই ভিডিওটি শেয়ার করবেন তারা এখানে এসে আমাকে দেখাবেন কি শেয়ার করেছি, তাদের জন্য স্পেশাল ছাড় আছে। যারা আমাদের এই ভিডিও শেয়ার করবেন তাদের জন্য স্পেশাল ছাড় আছে। তো আপনারা চলে আসেন, আজ আপনাদের পছন্দের জিনিসটি নিয়ে যান।